জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর নিজের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাসই নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। আমাকে যে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতে সব সময় ব্যস্ত থাকি। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যে তোমাকে ভুল বুঝে আছে তার ভুল ভাঙতে যেও না কখনো, কারণ তাকে যে ভুল বুঝিয়েছে সে তোমার থেকেও তার কাছে অনেক আপন। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মিথ্যা অভিনয়টা না করাই ভালো। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, এবং স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। কেউ তোমাকে গালাগালি করলে চুপ করে থাকবে, কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে, জ্ঞানহীনদের কাছে কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, পঞ্চাশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে, কিন্তু পঞ্চাশ বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন।
মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল। অন্ন সবারই চাই, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবারই চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবারই চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবারই চাই, কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচিয়ে রাখতে চায় না। ঘরে সবারই বউ চাই, কিন্তু কন্যা সন্তান কেউ চায় না। মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, ভালো কথায় সহ্য কম, সত্য কথায় বিশ্বাস কম, শয়তান লোকের লজ্জা কম। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, সৎ লোকের সংখ্যা কম, গুণী লোকের কদর কম, মরা নদীর পানি কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোক খায় কম। এক সময় সে নিজের শক্তি বলে পোকামাকড় খেয়ে বাঁচত, আজ সে নিজেই পোকামাকড়ের খাবারে পরিণত হয়েছে। এটা থেকে অহংকারকারীদের শিক্ষা নেওয়া উচিত। দাসত্ব যখন অভ্যাসে পরিণত হয়, তখন সে নিজেই নিজের শক্তি ও ক্ষমতার কথা ভুলে যায়। আবার শক্তি ও ক্ষমতা সব জায়গায় দেখাতে নেই, কারণ সৃষ্টিকর্তা একটু ক্ষমতা দিয়েছেন বলে সব স্থানে তা প্রয়োগ করতে যেও না, এতে নিজেই ক্ষতবিক্ষত হয়ে যাবে। কোথায় তোমার শক্তি আর ক্ষমতা? কোথায় তোমার অহংকার? কোথায় গেল মানুষের সাথে জুলুম ও অত্যাচার? সব কিছুরই একদিন শেষ আছে। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি করা হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেবার জন্য একটি দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না।
যারা অন্যের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না নিজেরও দুটো চোখ আছে। যে অন্যের দোষ আপনার কাছে এসে বলে, নিশ্চিত মনে রাখবেন সে আপনার দোষও অন্যের কাছে বলে বেড়ায়। স্বার্থপর ও অহংকারী মানুষের বিশেষ কিছু লক্ষণ: কখনো পরাজয় স্বীকার করে না, সব বিষয়ে তর্ক করে, যুক্তিতে হারতে চায় না, নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবাসে তার যোগ্যতা, তার সফলতা, তার সামর্থ্যকে। সংসার নামক ঘানি অন্তবিহীনভাবে টেনে চলার নাম পুরুষ। তৈলযুক্ত খাবার আর তৈলযুক্ত কথা দুইটাই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রে দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক ধুয়ে যাবে। যে তোমাকে ভুল বুঝে আছে তার ভুল ভাঙতে যেও না কখনো, কারণ তাকে যে ভুল বুঝিয়েছে সে তোমার থেকেও তার কাছে অনেক আপন। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মিথ্যা অভিনয়টা না করাই ভালো।